দুর্ঘটনায় প্রাণ গেল এক ব্যক্তির, গুরুতর আহত এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে চন্দ্রকোনা এক নম্বর ব্লকের ক্ষেত্রপাল এলাকায় ঘাটাল চন্দ্রকোনার রাজ্য সড়কের ওপর। স্থানীয় সূত্রে জানা যায়, ঘাটালের ইরপালা থেকে দুই বাইক আরোহী ক্ষীরপাইয়ের দিকে আসছিল, আর তখনই ঘাটাল চন্দ্রকোনা রাজ্য সড়কের ওপর মুখোমুখি ধাক্কা লাগে যাত্রীবাহী বাসের সঙ্গে ওই বাইকের। তড়িঘড়ি খবর দেওয়া হয় ক্ষীরপাই ফাঁড়ির পুলিশকে। ঘটনাস্থলে এসে পৌঁছায় পুলিশ। গুরুতর আহত অবস্থায় দুজনকেই ক্ষীরপাই গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে স্থানীয়রা। হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসকরা এক ব্যক্তিকে মৃত বলে ঘোষণা করে। অপর এক ব্যক্তি আশঙ্কাজনক অবস্থায় ক্ষীরপাই থেকে ঘাটাল মহকুমা হাসপাতালে পাঠানো হয়েছে। মৃত ওই বাইক আরোহীর নাম সত্যজিৎ বাগ, বয়স আনুমানিক তেত্রিশ বছর, বাড়ি ঘাটালের পালা এলাকায়। অপর ব্যক্তির নাম রাজা রিটেক অপর ব্যক্তির নাম রাজু পাজা, বয়স আনুমানিক চল্লিশ বছর বলে জানা গেছে স্থানীয় সূত্রে। বাসটিকে আটক করেছে ক্ষীরপাই ফাঁড়ির পুলিশ।
থাকে এসছিল ওই সামনেই মামা বাড়ি, সাধারণ মামা বাড়ি। আর একটি লরি দাঁড়িয়ে ছিল, আড়াল হয়ে গেছে, আর বাস একটা এসেছিলো, খেয়াল করেনি, এসে সজোরে ধাক্কা মারে। মার দুজন,
কজন ছিল মোটর সাইকেলে? নাম কিছু জানা গেছে?
নাম বলতে একজনের নাম ওই রাজু পাঁজা, আর এর নাম জানিনি। এর বাড়ি বলছে ওই তোমার খড়ার, ওই খড়ারের দিকেই আর কি, বীরপালা, খড়ার বীরপালা।
ইরপাড়া।
তো এখন উনি এখন মারা গেছে, আর একজন হারাল গেছে, তারও খুব অবস্থা আশঙ্কাজনক।
আপনার নাম?
দুলাল চালক।